গুরুজনদের ওপর সুনন্দর ভক্তি শ্রদ্ধা বরাবরই বেশি। আমি তো বলি এই যুগে এমন ছেলে বিরল।
কিন্তু শ্বশুরমশাই কিছুতেই ছানা খেতে চাইতেন না। নাতি নাতনিদের ছেড়ে, ছেলেদের ছেড়ে, এমনকি আমাকে ছেড়েও উনি নাকি ভালো মন্দ খাবেন না। এদিকে পুষ্টি না হলে ওনার শরীরও ভালো হবে না। এদিকে রোজ ছানা চুরি যায়, নাতি নাতনিরা মার খায়, বেড়ালের উপর দোষ পড়ে। আজ দুপুরে সবে একটু চোখটা লেগে এসেছে, ছোলাটা ভিজিয়ে রেখেছি, জানি ও বেলায় ঘুগনি রান্না করব। হঠাৎ মনে হলো, হেই রে, রান্নাঘরের শিকলটা তুলেছি তো, রান্নাঘরে তো ছানাটা রেখে এসেছি। সঙ্গে সঙ্গে পরিমরে করে গিয়ে দেখি রান্নাঘরের দরজা হাট করে খোলা, আর রান্নাঘরের দরজার দিকে পিছন ঘুরে বসে আছে সেই ছানাচোর। ছানার বাটি ধরে গোগ্রাসে খাচ্ছে।
কে গো?
বাবা,
ছানাটা না আমি খাই, রোজ খাই।
কি বলছো কি বৌমা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখো আমার গায়ে কেমন কাঁটা দিয়ে উঠছে।
গুরুজনের নামে মিথ্যে কথা বলবো ঠাকুমা? আমার জিভ যেন খসে পড়ে যায়। যা দেখেছি তাই বলছি।
তার মানে কাকাবাবু এতদিন নিজেই ছানা চুরি করে খেতেন? উমা, কি আশ্চর্য! নিজের খাবার নিজেই চুরি করতেন, আবার ছানা খেতেও চাইতেন না। দুটো তো মেলানো যাচ্ছে না গো।
হ্যাঁ ভাই, আমাদের সংসারের এমনই পোড়া অবস্থা যে বুড়ো মানুষটা নাতি নাতনিকে না দিয়েও খেতে পারেন না, আবার পুষ্টির অভাবে বেশি দিন যদি না বাঁচে সেই ভয়ও আছে। তাই নিজের ঘরের নিজের ভাগের খাবারটাও চুরি করে খান।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।